তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি এখন আছি আম বাগানে। তো তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করি। আমি একটা নতুন আম দেখতে পেলাম, যে আমটা এর আগে আমি কোনোদিন দেখিনি, তাই একটু ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যায়। এই যে দেখতে পাচ্ছ আমটা, এটা হলো ন্যাংরা আম, কিন্তু আমটার সাইজ কিন্তু খুব একটা বড় না। দেখো আমটার সাইজ ছোট, এটাকে বলে গুটি ন্যাংরা। দেখতে পাচ্ছ গাছটাতে কত আম ধরে আছে। আর পাশে যেটা আছে এগুলো লখনা আম হয়, পাশেরগুলো এগুলো পেকে গিয়েছে, আর এটাও পেকে গিয়েছে। এটা একবারে নরম হয় না, একটু শক্ত শক্তই থাকে, কিন্তু হালকা হালকা কালার চলে এসেছে। দেখো তো এই যে আমটা দেখতে পাচ্ছ, এটা সাধারণ যে ন্যাংরা আমটা হয় সেটার থেকে একটু আলাদা হয়। তো আমি তোমাদেরকে এখন একটা পাকা দেখে গুটি ন্যাংরা আম পেরে খেয়ে দেখাবো যে কেমন। আমটা দেখতে পাচ্ছ, এটা মোটামুটি কালার হয়ে গিয়েছে। তো এটাকে এখন আমি পেরে নিই। তো পেরে নিলাম। এই যে আমটা দেখতে পাচ্ছ, এটা হলো গুটি ন্যাংরা। এই আমটা সাধারণত তোমরা হয়তো কেউ দেখোনি। আর এই যে হাতে দেখতে পাচ্ছ, এটা হলো অরিজিনাল ন্যাংরা, যেটা আমরা সাধারণত খাই। এটার এটা সাইজের পার্থক্যটা দেখো কতটা পার্থক্য। তো তোমরা তো এই ন্যাংরা আম সবাই দেখেছো। তো আজকে তোমাদেরকে এই গুটি ন্যাংরা সম্পর্কে কিছু একটা বলছি আর খেয়ে দেখাচ্ছি যে এটা কেমন খেতে। এই আমটা খেতে তো মিষ্টি, এই আমটা একটু শক্ত শক্ত আছে। এই আমটাকে যদি লঙ্কার গুঁড়ো লবণ দিয়ে ভালোভাবে মাখা করে খাওয়া যায় তাহলে আরও বেশি ভালো লাগে। তো ন্যাংরা আম তো সবাই খেয়েছো, তো এই গুটি ন্যাংরা আম কে কে খেয়েছো অবশ্যই জানিও। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তো লাইক ও শেয়ার করে আমার পাশে থেকো। তো দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।